ও ওয়াও!
আমি তো ভাবতেই পারিনি ভেতরটা এতটা বড়।
তিনতলা।
ঘুরে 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 ঘুরাচ্ছে। এখানে বেডরুম এই যে।
হ্যাঁ, নিচে স্প্রিং আছে তো।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে নেদারল্যান্ডের একটি অদ্ভুত এবং সুন্দর বাড়ির ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো নেদারল্যান্ডের যে রোটারডাম শহর রয়েছে, মানে আমাদের পুরনো বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, 5 মিনিট পায়ে হেঁটেই আপনি এরকম সুন্দর বাড়িটার সামনে পৌঁছে যেতে পারবেন। আর এই বাড়িটার আর্কিটেকচার দেখে বুঝতেই পারছেন বাড়িগুলো কিন্তু অন্যান্য বাড়ির থেকে অনেকটাই আলাদা। আর রীতিমতো এখানে কিন্তু লোকেরা বসবাস করে। দেখতেই পাচ্ছেন, একটু জানলা দিয়ে উকিঝুঁকি মারলেই বাড়ির ভেতরের জিনিসপত্রগুলো দেখতে পারবেন। আর এই বাড়িগুলোর অদ্ভুত এরকম ইউনিক ডিজাইনের জন্য এগুলো কিন্তু এখানকার ফেমাস ট্যুরিস্ট অ্যাট্রাকশন। বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা এই অদ্ভুত বাড়িগুলোকে দেখতে রোটারডামে আসে। বা রোটারডাম শহরটা ঘুরতে এসে এই বাড়ির সামনে এসে একটা ফটো তুলবে না, সেটা তো হতেই পারে না। আমি কিন্তু প্রথম যখন এই বাড়িগুলোকে দেখি আমার বেশ কৌতূহল লেগেছিল যে এই বাড়ির ভেতরে মানুষগুলো থাকে কী করে। কারণ দেখুন না বাড়িগুলো কেমন, একটা বক্সের মতো, একটার ঘাড়ে আরেকটা উঠে রয়েছে, কয়েকটা তো আবার এদিক ওদিক হেলে রয়েছে। এমনকি আরেকটা বিল্ডিং থেকে একটা বিল্ডিংয়ে যাওয়ার জন্য দেখলাম ছোটোখাটো একটা ব্যালকনির মতো ব্যবস্থা রয়েছে এবং জানলাগুলো কিন্তু কোনোটাই সোজাভাবে নেই, কি জানি কেমন রয়েছে। তো সেজন্যই তো মনে হতো মানুষগুলো মনে হয় এর ভেতরে সোজাসুজিভাবে থাকে না, একটু মনে হয় হেলে থাকে। আর এখানে টোটাল 38টার মতো কিউব হাউস রয়েছে। আমি যখন এইটা বাইরে থেকে দেখতাম ভাবতাম, ইস যদি ভেতরে গিয়ে একবার দেখতে পারতাম যে বাইরেটা এরকম অদ্ভুত দেখতে, ভেতরে কেমন করে মানুষজন থাকে। আমার কিন্তু বেশ কৌতূহল লাগতো। তো ভাবতাম এখানে তো লোকজন থাকে, ভেতরে কি আর ঢুকে সহজে দেখা যাবে? একদমই নয়, তাই বাইরে থেকেই হয়তো দেখতে হবে। তারপরে জানতে পারলাম এই 38টা কিউব হাউসের মধ্যে একটা কিউব হাউস মিউজিয়াম হিসাবে বানানো রয়েছে, যেখানে সাধারণ মানুষ টিকিট কেটে ভেতরে ঢুকে দেখতে পারবে যে বাড়িগুলোর ভেতরগুলো আসলে কেমন হয়। ওই যে দেখুন সামনে যেটা ওপেন লেখা রয়েছে সেটা হলো এই কিউব হাউসের মিউজিয়াম। তো চলুন এখন তাহলে আমরা ভেতরে প্রবেশ করি। আর টিকিট মূল্যও কিন্তু খুব বেশি নয়, এক একজনের মাত্র 3 ইউরো করে, যা ভারতীয় টাকায় মূল্য 250 টাকা থেকে 270 টাকার মধ্যে। তো চলুন এখন আমরা সিঁড়ি দিয়ে ভেতরে যাই, তারপরে টিকিট কেটে এই বাড়ির ভেতরটা কেমন রয়েছে সেটাও দেখাই এবং আপনাদের সাথেও শেয়ার করব। আমি তো বেশ এক্সাইটেড। তো ওদিকে রোহন টিকিট কাটতে গিয়েছে, আমি বরং এখানে বসে বসে একটু অপেক্ষা করছিলাম। আর ভেতরে ঢুকে তো আরও অবাক হয়ে গিয়েছি। আমি বাইরে থেকে দেখে ভেবেছিলাম এই কিউব হাউসের ভেতরটা মনে হয় একটা বড় একটা হল ঘরের মতো হয় না, যেখানে কিচেন, বাথরুম, বেডরুম সব অ্যাটাচ রয়েছে, সেরকম হবে। কিন্তু ভেতরে এসে দেখতে পেলাম, ওরে বাবা, এই এক একটা কিউব হাউসের ভেতরে তিনটে ফ্লোর রয়েছে। তো এখন আমরা ফার্স্ট ফ্লোরে রয়েছি, যেখানে ওই লিভিং রুম ছিল, যেখানে আমি বসেছিলাম, সামনে একটা টিভি ছিল, আর ঠিক তার পাশেই রয়েছে বিশাল বড় একটা কিচেন আর ডাইনিং এরিয়া। আর ডাইনিং টেবিলটা একটু অন্যরকমের, তাই না? যেহেতু জায়গাটা খুবই কম রয়েছে ভেতরে, তো কোনো জায়গায় যেন নষ্ট না হয় সেই শেপেই ডাইনিং টেবিলটা বানানো হয়েছে। এবার চলুন দেখি কিচেনের ভেতরে কি কি রয়েছে, যেখানে ইন্ডাকশান থেকে শুরু করে মাইক্রোওয়েভ। আমার মনে হয় এই মিউজিয়ামের ভিতরে লোকজন থাকে। দেখুন কত জিনিসপত্র রয়েছে কিচেনের মধ্যে। এমনকি এখানে কিন্তু ডিশওয়াশার রয়েছে, মিনি ফ্রিজ রয়েছে, মানে যাবতীয় সব জিনিসপত্র যে একটা রান্নাঘরে প্রয়োজন হয় সব কিছুই কিন্তু রয়েছে। তো এবার চলুন ফার্স্ট ফ্লোরের থেকে সেকেন্ড ফ্লোরের দিকে যাওয়া যাক। একটা এরকম সিঁড়ি রয়েছে, নর্মাল ডাচ বাড়ির যেমন সিঁড়ি হয়, পা রাখার ঠিক মতো জায়গা হয় না, একটু চাপা খাড়া সিঁড়ি। একসাথে দুদিক দিয়ে লোকজন ওঠানামা করতে বেশ কষ্টই হবে। তাই আমি নিচে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, বাকি যারা আমার মতোই এই বাড়িটা দেখতে এসেছে ওপর থেকে তারা নেমে এলে আমি তাহলে সেকেন্ড ফ্লোরে যাব। তো এর ওপরেও নাকি আরেকটা ফ্লোর রয়েছে, যেটা দেখে আমি চমকে গিয়েছি। আমি তো ভেবেছিলাম এই ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে এলাম, এটাই মনে হয় এই বাড়ির লাস্ট ফ্লোর। তো চলুন এই তলাটা ঘুরে আপনাদেরকে দেখাই। তো শুরুতেই দেখতে পেলাম তো সামনে এরকম একটা শোকেস বানানো রয়েছিল, যেখানে নানান রকমের শোপিস রাখা ছিল। আর আরেকটু এগিয়ে যেতেই ওই জানলার সাইডে একটা ছোটোখাটো ওয়ার্ক প্লেসের মতো বানানো হয়েছে, যেখানে ভাবুন আপনি আপনার অফিসের কাজ, ল্যাপটপ, কম্পিউটার এইসব নিয়ে করতে পারবেন। চেয়ার রাখা ছিল দুটোর পাশে, আর তার পাশে এখানে বই রাখার জন্য আরেকটা জায়গা বানানো হয়েছিল, মানে ছোটোখাটো একটা লাইব্রেরির মতো, মানে যে যেমন এই বাড়িতে থাকবে সেইভাবে নিজেদের সাজিয়ে নিতে পারবে। আর এরপরে এগিয়ে আসতেই বিশাল বড় একটা জায়গা দেখতে পেলাম। তো সেখানে বেড পাতা ছিল, মানে বেডরুমের এটা হলো শোয়ার জায়গা। আর পাশে ছিল আলমারি, এছাড়াও ড্রেসিং টেবিল। আর তার উল্টো দিকেই দরজা দিয়ে বেরিয়ে যাওয়ার আগে ওই ছোটোখাটো কিছু স্টোরেজের মতো ছিল। মানে এটা যেহেতু মিউজিয়াম, হয়তো সেভাবে বানানো নেই, যারা হয়তো বাড়িগুলোতে থাকেন তারা হয়তো বানিয়ে নিতে পারবে। মানে এই ওপরতলায় পুরো জায়গাটা আপনাকে গোল করে ঘুরে আসতে হবে। আবার বেরোনোর পথে রোহন আবার আলমারিটা খুলে দেখছে ভেতরে কি রয়েছে, তো সেখানে ভ্যাকিউম ক্লিনার এইসব ছিল। তো এরপরেই পাশে আরেকটা ছোট্ট সিঁড়ি রয়েছে, তো এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে আরেকটা ফ্লোরে। ওই যাদের আমরা চিলেকোঠার ঘর বলি ঠিক সেরকমই। রোহন তো আগে ওপরে উঠে গিয়েছে, এবার চলুন আমি ধীরে ধীরে ওপরে উঠি এবং আপনাদেরকে দেখাই এই ভেতরটা কেমন রয়েছে। দেখুন না, বিশাল বড় জায়গা রয়েছে। এখানে যদি কেউ ছোটোখাটোভাবে কিছু গার্ডেনিং করতে চায় সেটাও করতে পারবেন। মনে হয় বেশিরভাগই ইনডোর প্ল্যান্টই লাগাতে হবে, যদিও বা জানলাগুলো খোলার কিন্তু ব্যবস্থা রয়েছে, কিন্তু সব জানলা নয়, কিছু কিছু জানলা খোলা যেতে পারে।
আর এখন আমি এই বাড়ির ভেতরের জানলাগুলো দেখে বুঝতে পারছি যে এমনভাবে ডিজাইন করেছে যে বাইরে থেকে দেখলে মনে হয় যে বিল্ডিংগুলো যেন হেলে রয়েছে। আর বাইরে থেকে দেখলে এটাও মনে হয় যে বাড়ির ভেতরের মানুষগুলোও মনে হয় একটু হেলে হেলেই থাকে। তো যাই হোক, এবার ভেতরে এসে কিন্তু সব কনফিউশন দূর হয়ে গেল। আর এই যে জানলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যেহেতু অদ্ভুতভাবে ডিজাইন করেছে, আর সচরাচর দেখবেন এখানকার বাড়ির জানলাগুলো অনেক বড় বড় হয়, অনেক বড় বড় করে গ্লাস লাগানো থাকে, যাতে সূর্যের আলো খুব ভালো মতো করে এই বাড়ির ভেতরে আসে, কারণ এখানে তো সানলাইট খুব কম দিনের জন্যই পাওয়া যায়। তো যাই হোক, অন্যান্য বাড়িতে গ্লাসগুলো কিন্তু বাইরে থেকে লোকজন এসে পরিষ্কার করে দিয়ে যায়। আমি আগেও দেখেছিলাম না, আমরা যেসব বাড়িতে থাকি সেই সব বাড়িতেও কিন্তু বছরে ওই 2 থেকে 3 বার লোক এসে গ্লাসগুলো পরিষ্কার করে দিয়ে যায়। কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন জানলাগুলো কেমন অদ্ভুতভাবে রয়েছে, একটার সাথে একটা কেমন গায়েভাবে লেগে রয়েছে, কিছু কিছু ছাদের ওপরে রয়েছে। তো এই জানলাগুলো সবগুলো বাইরে থেকে লোক এসে পরিষ্কার করা সম্ভব হয় না। তো বৃষ্টির জলই হলো এগুলোকে পরিষ্কার রাখার নাকি আসল উপায়। আর নেদারল্যান্ডসে যেভাবে বৃষ্টি হয়, আমার মনে হয় না এই কিউব হাউসের বাড়ির গ্লাসগুলো সবসময় নোংরা হওয়ার সুযোগ পায়। তো যাই হোক, আপনাদেরকে তো বলাই হয়নি, 1984 সালে এই বিল্ডিংটা তৈরি হয়। আর এই বিল্ডিং তৈরির কাজ শুরু হয়েছিল 1982 সালে। মাত্র 2 বছরেই এই বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছিল। আর দেখুন, এখন কিন্তু এই থার্ড ফ্লোরে বেশ ভিড় হয়েছে। আমাদের সাথে সাথে অন্যান্য লোকরাও চলে এসেছে এই বাড়িটার থার্ড ফ্লোরটা এক্সপ্লোর করতে। তো চলুন, ভিড় যখন বেড়েই গিয়েছে আর আমরা এই চিলেকোঠার ঘরটা ঘুরেও দেখলাম এত সুন্দর বড় একটা জায়গা রয়েছে, এখানে বসে আপনি দিনের বেশিরভাগ সময়টাই দিব্যি কাটিয়ে দিতে পারবেন। তো এবার চলুন নিচে ফিরে যাওয়া যাক। আর জানেন, এই বাড়ির ভেতরটা ঘুরতে ঘুরতে আমি ভাবছিলাম, আচ্ছা এই বাড়িতে বাথরুম কোথায়, চোখে তো পড়লো না। এই দেখুন না, বাথরুম রয়েছে, যেটা আমরা মিস করে গিয়েছিলাম। ওই তো বেডরুমের পাশে, মানে একতলা থেকে আরেকতলা চিলেকোঠার রুমে উঠতে গিয়েই পাশে একটা জায়গা ছিল, তো সেখানেই একটা ছোটোখাটো বললে ভুল হবে, বেশ বড়সড়ই একটা বাথরুম রয়েছে। তার ভেতরে আবার বাথটব লাগানোরও ব্যবস্থা রয়েছে। তো এখন চলুন ধীরে ধীরে আবার একতলায় ফিরে আসি। আর এই ফার্স্ট ফ্লোরেই আমরা বেরিয়ে যাব, সেখানেই একটা ওয়ালের মধ্যে এই কিউব হাউস সম্পর্কে অনেক ডিটেলস দেখতে পেলাম। তো এখানে বলেছিলাম না, টোটাল 38টা কিউব হাউস রয়েছে, প্রত্যেকটারই সেম সাইজের রয়েছে। কিছু কিছু এখানে হোস্টেল বানানো হয়েছে, যেটা অনেকগুলো কিউব হাউসকে একসাথে করে বড় একটা কিউব হাউস মানে হোস্টেল রয়েছে। আর আপনি যদি এখানে ভাড়া থাকতে চান তাহলে লং টার্মের জন্য নয়, ওই শর্ট টার্ম 4 মাস 6 মাসের জন্য হয় না, তো সেইভাবে থাকতে পারবেন। আমাদের যখন প্রথম নেদারল্যান্ডে এসে বাড়ি দেখাচ্ছিল, আমি তো বলেছিলাম আচ্ছা এই কিউব হাউসে থাকা যেতে পারে কি না, তখনই বলেছিল না, লং টার্মের জন্য থাকা যেতে পারে না, নাহলে আমি অবশ্যই সুযোগ পেলে কিছুদিনের জন্য ঠিক থেকে যেতাম। তো যাই হোক, অনেকে আমার ট্রাভেল ব্লগগুলো মিস করেন, নেদারল্যান্ড সম্পর্কে অনেক কিছু যে তথ্যগুলো আমার ব্লগের মারফতে শেয়ার করতাম সেগুলো মিস করেন। তো অনেক দিন পরে একটু ডেলি লাইফের ব্লগ থেকে বেরিয়ে এরকম একটা অন্য রকমের ব্লগ শেয়ার করে বেশ ভালো লাগছে। আর আমার ওই বাড়ির ভেতর নিয়ে যত কৌতূহল ছিল সব প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। তো চলুন ব্লগটা আজকে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।